বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আমি মক্কা-মদিনা হাঁসের খামারের পক্ষ থেকে বলছি, আমি খায়রুল ইসলাম। আমি আজকে যে ভিডিওটা নিয়ে আপনার সামনে হাজির হচ্ছি, যেটা হচ্ছে আপনার বোর্ডিং করা থাকে যেটা, কারণ অনেকে আপনারা জিরো বাচ্চা পালতে পারেন না। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারা জিরো বাচ্চা পালতে পারেন না, আপনারা বোর্ডিং এর বাচ্চারা নেওয়ার চিন্তা ভাবনা করবেন। আমার সামনে যে বাচ্চাগুলো আছে সেটা হচ্ছে বোর্ডিং এর যে আমরা শুরু করছি বাচ্চা, এটা বয়স হচ্ছে আজকে মাত্র দুই দিন, আজকে দুই দিন বয়স। আপনার বাচ্চার গুণগত দেখেন যে কতটুকু বাচ্চার যে কোয়ালিটি, দেখেন বাচ্চার কোয়ালিটি। এই যে বাচ্চা ফাইন ফাইন বাচ্চাগুলো, যেটা আপনার এই যে খাবারটা যদি আমি বলি, দেখেন যে খাবারটা যে দিচ্ছি, এই যে খাবারটা দেখেন, এই যে জিরো খাবার যেটা, এই যে জিরো খাবার, এই যে জিরো খাবার। আপনারা যদি বোর্ডিং যারা করতে চান, জিরো বাচ্চাতে যারা বোর্ডিং করতে চান, এই যে খাবার দিবেন এটা, এই যে জিরো খাবার, ওই যে জিরো খাবার, মানে ওই খাবারটা জিরোটা খাওয়া শুরু হয়েছেন। আমি কথা কথা বলি যে আপনারা চিরা মুড়ি এগুলা খাওয়ানো যাবে না, ডাইরেক্ট বরাবর আপনারা যেদিন বাচ্চা বোর্ডিং এ উঠাবেন, আপনারা যেন জিরো ফিট ব্যবহার করেন। যে আমি আবার দেখাইতে চাই যেটা, যেটা জিরো ফিট, আপনার চিরা খাওয়ানোর দরকার নাই, মুড়ি খাওয়ানোর দরকার নেই, আপনার ডাইরেক্ট বরাবর জিরো ফিট খাওয়া শুরু করবেন। আমি বলবো যে জিরো ফিটটা খাওয়া যদি আপনারা শুরু করেন, বাচ্চার কোয়ালিটি থাকবে ভালো, গুণগত থাকবেন ভালো, বাচ্চা কোনো দুর্বল হবেন না। আর চিরা খাওয়ান, মুড়ি খাওয়ান, এগুলো বাচ্চা আপনার দুর্বল হবে। প্রিয় দেশবাসী, আমি যে কথাগুলো বলতে চাচ্ছি যে আপনারা যারা বোর্ডিং যদি যারা পারেন, এই সম্বন্ধে যারা ধারণা আছে, আপনারা বোর্ডিং করবেন, সমস্যা না, জিরো বাচ্চা নিয়ে বোর্ডিং করেন। এরপরে যদি কোনো কিছু জানতে চান, ইনশাল্লাহ আমরা জানার চেষ্টা বলে দিব ইনশাল্লাহ। আর যারা বোর্ডিং নাই করতে পারেন, একবারে না বুঝেন, আপনারা সহজে সহজে আপনারা নিয়ে যাবেন না, অথবা এক সপ্তাহ অথবা পনেরো দিন অথবা এক মাস বোর্ডিং যেটা করা আছে। প্রিয় দেশবাসী, আমি আরেকটা কথা বলবো, আপনারা খামার করবেন, জিরোটা দিয়ে করেন, বোর্ডিং এরটা দিয়ে করেন, কিন্তু আপনারা ভ্যাকসিনটা যেন সময় মতন দিয়ে থাকেন। মূল হাঁসের মূল কারণ হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনটা যেন আপনারা সঠিক দিয়ে থাকেন, আমি মনে করব সেক্ষেত্রে আপনারা কোনো ঝুঁকিপূর্ণ থাকবেন না। কারণ দেখেন, সাধারণ একটা ভ্যাকসিনের জন্য সারা মাস, তিনটা চারটা মাস আপনারা কষ্ট করতে হয়, কখন কোন রোগে আক্রমণ করে। কিন্তু ভ্যাকসিনটা যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে আমি মনে করব যে কোনো রোগে আক্রমণ করবে না ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, আমার কাছে আপনার রানিং যেটা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিম আছে, রানিং ছয় মাস বয়স, এবং আছে আমরা একটা দুটো ডিম সিটার নিয়ে, এটা বয়স হলো আপনার পাঁচ মাস। আপনি যদি রেটের কথা বলেন, আমি আর রেটের কথা আমি বলে দিতে চাই, যেটা রানিং ডিম ছয় মাস বয়স, সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ডিম অলরেডি আছে, এটার দাম পড়বে আপনার ছয়শো ষাট টাকা। যেটা ডিম ছিটাইতেছে, যে একটা দুটা ডিম এসে গেছে, বয়স পাঁচ মাস, এটা রেট পড়বে আপনার পাঁচশো নব্বই টাকা। আর যারা এক মাস বয়স বোর্ডিং এর বাচ্চা, এটা যদি আপনার রেটের কথা বলেন, আমি রেট একশো চল্লিশ টাকা বলে দিতেছি। যারা পনেরো দিন বয়স বোর্ডিং এর বাচ্চা, এটা হলো আপনার পঁচাত্তর টাকা। যেটা আপনার এক সপ্তাহ বোর্ডিং, এটা হলো ষাট টাকা। আমি যা কয়টা বললাম সবটা থাকবে এক রেট এবং মহিলা। আমি যা যতটি বললাম সবটা থাকবে এক রেট এবং মহিলা। প্রিয় দেশবাসী, আপনারা আপনারা টাকা দিয়ে আপনারা মাল কিনবেন, আপনারা মাল লালন পালন করবেন, তবে আমাদের কোনো আসা যায় না। তবে আমাদের দুঃখ লাগে একটাই, যে আপনারা যদি একটা হাঁস নিয়ে যদি আপনারা কোনো মাইর খান কিংবা লস খান, সেক্ষেত্রে আমাদের দুঃখ লাগে। এই যে এই জন্য আমি কথাগুলো বলবো যে আপনারা একটা বিজ্ঞ খামারের কাছ থেকে আপনারা হাঁসটা ক্রয় করবেন। এই কথাটা আমি কেন বলছি, আমার কাছে গত রাত্রে আমার কাছে গত রাত্রে কয়েকটা ফোন আসছে যে আপনি রেট বেশি চাইছেন, অন্যরা কম চাইছে, যে বোর্ডিং এর বাচ্চা কম চাইছে, আবার জিরো বাচ্চাটাও কম চাইছে। এখানে তখন আমি বললাম যে আপনার বাচ্চা কি কি বললেন, কি ধরনের বাচ্চা নেবেন, কয় না এটা আমি বলিনি। তাহলে এটা কেমনে হলো আপনি কোন? এখানেও বাচ্চার জাত আছে কয়েকটা। এখানে আপনার B grade, C grade, A grade অনেক ধরনের বাচ্চা আছে, এগুলো তো আপনার সিস্টেম করে বলতে হবে। এখানে যদি এ গ্রেডের জন্য এক দাম, এখানে তো বাজের বাজ আছে। আপনারা যারা বাচ্চা নেবেন, জিরো বাচ্চা নেন কিংবা পনেরো দিনের ট্রেন নেন কিংবা এক মাসের ট্রেন নেন, আপনার কাছে যারা আপনারা বাচ্চা নিয়ে পার্টি যারা যারা আপনারা কামার করতে চান, আপনারা জিনিসটা যেন একটু ক্লিয়ার ভাবে বলেন যে আপনি মহিলা নেবেন ডিমের জন্য নেবেন, না মহিলা পুরুষ নেবেন, না শুধু পুরুষ নেবেন। এখানে যদি আপনারা ডিমের জন্য নেন, সেক্ষেত্রে আপনারা এক গ্রেডের মালটা নিতে হবে মহিলা। যদি আপনারা যারা বেচেন, যারা আপনারা ব্যাপারী আছেন, যারা বেচেন, যে আমার ওইখান থেকে নিয়ে আরেক জায়গায় বিক্রি করলেন, আপনারা এরার কাছে একটা রেট, আর যারা ডিমের জন্য নেবে তারা কাছে আরেকটা রেট। এই জিনিসটা আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা ধারণা করিয়া আপনার কথাবার্তা বলবেন। হ্যাঁ দর্শক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।